লোকসংস্কৃতি বিষয়ক বিশেষ আলোচনা সভা রাজনগর মহাবিদ্যালয়ে। বক্তা বিশিষ্ট গবেষক ডক্টর আদিত্য মুখোপাধ্যায়। আঠাশে মার্চ বৃহস্পতিবার রাজনগর মহাবিদ্যালয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। বিষয় ছিল বীরভূমের লোক সংস্কৃতি, বাংলা সাহিত্যে তার প্রভাব। বক্তারূপে উপস্থিত ছিলেন বীরভূম জেলার বিশিষ্ট গবেষক, সমালোচক, কবি, ডিলিটপ্রাপ্ত ডক্টর আদিত্য মুখোপাধ্যায়। প্রধান পৃষ্ঠপোষক রূপে কলেজের অধ্যক্ষা ডক্টর আরিফা সুলতানা, আহ্বায়ক রূপে কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর দেবগুরু বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা। কলেজটি রাজনগরে অবস্থিত, আর সেই জন্য ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের নানা ঐতিহাসিক তথ্য, ইতিহাস, বর্তমান প্রেক্ষাপট এবং বীরভূম লোক সংস্কৃতি বিষয়ে তথ্য আলোচনা বিষয়ে বিশদ প্রাঞ্জল তথ্য সমৃদ্ধ ব্যতিক্রমী মূল্যবান বক্তব্য রাখেন আদিত্যবাবু। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
মূলত কামার, মূলত কামার সম্প্রদায়ের মানুষ, কিন্তু তাদের সবচেয়ে বড় অবদান যে তারা সাঁওতাল বিদ্রোহীদের অস্ত্র বানিয়ে অস্ত্র বানিয়ে দিত, সেই অস্ত্র নিয়ে তারা যুদ্ধ করত। তাদের বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে। কোন ইংরেজ যার কামান আছে, বন্দুক আছে? তাহলে সাঁওতালরা কত রাজনগরকে বাদ দিয়েছে, কেন দিয়েছেন তারও সূত্র সন্ধান আমরা পেয়েছি। আমি একটু বলে রাখবো, তোমাদের অনেকেরই বাড়ি এই কাছাকাছি, এই সিদ্ধেশ্বরী নদী, এই কুশপর্ণী নদী, এই শিশাল খাল, এই পাটমুড়ি, গাংমুড়ি, রানীগ্রাম বা এই।
কারণ গলা একদম ভালো নেই, দোল চলছে কিন্তু, এটা মাথায় রাখতে হবে, কারণ এখন আমাদের উপর প্রচুর চাপ। হ্যাঁ, দোল হচ্ছে সব দিক থেকে বাঙালির জীবনে একটি সবচাইতে মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অধ্যায়। হ্যাঁ, কারণ দোল থাকতো না বাঙালির জীবনে যদি না মহাপ্রভু না আসতেন, কারণ দোলের তিথিতেই বাঙাল বাংলা জাতি, বাঙালি জাতির, বাংলা ভাষার, বাঙালি সংস্কৃতির লোকায়ত, এলিট যা বলবে একবার।